আমাদের প্রতিবাদের এই 100 সেকেন্ড, কিন্তু আমরা এই নীরবতা যেন কেউ ভেবে না নেয় যে আমরা চুপ মেরে গেলাম। এই নীরবতা আমাদের প্রতিবাদের ভাষাকে আরো তীব্র করার জন্য প্রতিজ্ঞা, আমাদের শপথ। এই We demand justice! We demand justice!
অভয়ার ঘটনার আজ 100 দিন পার। 100 দিনের মাথায় অভয়া মঞ্চের ডাকে নির্যাতিতার বাড়ির সামনে থেকে এক সাইকেল র্যালির ডাক দিয়েছে অভয়া মঞ্চ। সেই মিছিল ইতিমধ্যে চলছে, সেই মিছিল ইতিমধ্যে চলছে। সেই মিছিল এই মুহূর্তে রয়েছে কামারহাটির ঠিক আগে। আমরা রয়েছি একটি ট্যাবলোর ওপরে। এইখানে কয়েকজন রয়েছেন যারা মিছিলে যোগদান করেছেন, আমরা তাদের সাথে একটু সরাসরি কথা বলবো। আজকে 100 দিন পার হয়ে গেল, কি বলবেন? এখনো তো বিচার সেইভাবে পেলেন না।
কিন্তু বিষয়টা পুরোপুরি আদালতের এখনো বিচারাধীন রয়েছে, সুতরাং আমার মনে হয় দুম করে কিছু বলাটা ঠিক না। আমাদের বিচার ব্যবস্থার উপর পূর্ণ আস্থা আছে, আমরা আশা করি সুবিচার পাওয়া যাবে।
কিন্তু সিবিআই যে প্রাথমিক চার্জশিট দিয়েছে সেখানে সঞ্জয় রায় ছাড়া অন্য কারোর নাম নেই। এবং ডাক্তাররা, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার সবাই বলেছেন তথ্য প্রমাণে যারা লোপাট করলো, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবেই থ্রেট সিন্ডিকেট চালালো এবং যেটার ফলে এই অভয়ার মৃত্যু, তাদের তো কারোরই নাম নেই এই প্রাথমিক চার্জশিটে। তো সিবিআই এর ওপর কি মানুষ আস্থা রাখবে? জুনিয়র ডাক্তাররা বলছে তারা আস্থা রাখতে পারছে না, আপনারা আস্থা রাখতে পারছেন? কি বলবেন?
দেখুন, আমার মনে হয় তদন্ত চলছে, সুতরাং এখন এত নিরাশ হবার কিছু হয়নি, এটা আমার ধারণা। একটা যে কোনো তদন্ত মানে চালাতে গেলে তো অনেক রকম পদ্ধতিগত ব্যাপার আছে, ঠিক আছে, সুতরাং সেগুলোকে দিক দিয়ে বিচার করে আমার মনে হয় আরও ধৈর্য রাখা একটু উচিত।
যেমনটা উনি বললেন ধৈর্য রাখা উচিত, কিন্তু এই ধৈর্য কি রাখতে পারছেন অন্যান্য সাধারণ মানুষ? আমরা একটু কথা বলবো। আজকে 100 দিন হয়ে গেল, আপনারা কি ধৈর্য রাখতে পারছেন? ধৈর্য রাখতে পারছেন? 100 দিন তো হয়ে গেল, সিবিআই এর বিচারে কি বলবেন?
আর ধৈর্য রেখে তো আমরা ঘরে বসে নেই, আমরা রাস্তাতেই আছি, রাস্তাটা তো ছাড়িনি। লড়াইটা যখন ছাড়িনি তখন তো হতাশ হওয়ার জায়গা নেই কিছু, সেই জায়গাটা থেকেই আমরা সবাই রয়েছি।
কিন্তু প্রাথমিক চার্জশিটে সঞ্জয় রায় ছাড়া অন্যান্য কারোর নাম নেই। জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার সবাই বলছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা থ্রেট সিন্ডিকেট চালালো, যারা অভয়ার মৃত্যুর জন্য দায়ী এবং যারা তথ্য প্রমাণ লোপাট করলো, তাদের তো কারোর নাম নেই প্রাথমিক চার্জশিটে। তাহলে সিবিআই কি মানে কাউকে এড়িয়ে যাওয়া, কাউকে লোকানোর চেষ্টা করছে কাউকে?
সেটার জন্যই তো আসলে লড়াইটা করতে হবে, যাতে এড়িয়ে যেতে না পারেন। কারণ এখন তো সঞ্জয় রায়ও মুখ খুলতে চাইছে, যার জন্য তাকে ওইভাবে আড়াল করতে হচ্ছে, বিশেষ গাড়ি তাকে নিয়ে যাতায়াত করতে হচ্ছে নিয়ে। তো সেজন্য দেশের রাজ্যের মানুষ শুধু নয়, তো দেশের মানুষ, বিদেশেও যারা রাজ্যের আছে বিদেশে তারাও করেছে। 26টা দেশের 130টা শহরে আন্দোলন হয়েছিল সেই 10 তারিখে। সেই জন্যই আমাদের লড়াইও করতে হবে, আন্দোলনও করতে হবে। বিচার যখন একটা জায়গাতে আছে, বিচারের উপর তো রাখতেই হবে আস্থা। আমরা রাস্তাতেই তো আছি, শুধু বিচারের উপর তো থেমে নেই, শুধু বিচারকে বিশ্বাস করে ভরসা করে আমরা থেমে নেই, আমরা আশাবাদী।
যেমনটা ওনারা বলছেন, বিচার তারা পাবেনই, তারা আস্থা রাখছেন গণতান্ত্রিক ব্যবস্থায় কোর্টের ওপর বিচার আস্থা ওদেরকে রাখতে হবে, কিন্তু তারা সমানভাবে তারা রাস্তার আন্দোলন চালিয়ে যাবেন, রাস্তার আন্দোলন থেকে তারা পিছু পাবেন না। অভয়া মঞ্চের ডাকে আজকে 100 দিনের মাথায় যে মিছিল হচ্ছে, সেই মিছিল থেকে এমনটাই জানাচ্ছেন সাধারণ নাগরিকরা, তারা রাস্তা ছাড়তে রাজি নন, আপনারা তারা লড়াই চালাবেন, এমনটাই জানাচ্ছেন সাধারণ নাগরিকরা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।